এই সমস্ত কাণ্ড দেখে বিস্মিত হয়ে গেলেন। হুম কেননা বিস্মিত হওয়ার কারণটা কি না, ইন্দ্র তো কাউকে স্বর্গরাজ্যে স্থান দেন না, আর যেই তপস্যা করবে বা কোনো পুণ্যকর্ম করবে তাকে গিয়ে বাধা দেবে। এ তো কিছুই করেনি, হঠাৎ এখানে রাজা হয়ে গেল। তিনি মনে মনে ভাবলেন, মানে ইন্দ্র ভাবলেন, এই লোকটি কখনো কোনো কুণ্ড খনন করেনি অথবা অপরের কল্যাণের জন্য বৃক্ষাদি রোপণ করেননি, অনাবৃষ্টির সময়ে তিনি কাউকে শস্যদানা দিয়েও সাহায্য করেননি, তিনি কখনো হোমযজ্ঞের অনুষ্ঠান করেননি অথবা তীর্থক্ষেত্রে ব্যাপক আকারে দান ধ্যানও করেননি। তবে কি তবে কি করে তিনি আমার আসন দখল করলেন? প্রাক্তন ইন্দ্র মহা অশান্তিপূর্ণ হৃদয়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে ক্ষীর সমুদ্রে গেলেন। ভগবান বিষ্ণুর দর্শন পেয়ে তিনি তাকে বললেন, হে দেব, হে ভগবান, অতীতে আমি বহু যজ্ঞ অনুষ্ঠান এবং অন্য কত ধর্মীয় অনুষ্ঠান করেছি, তো আর এই জন্যই আমি স্বর্গের রাজপদে অধিষ্ঠিত হয়েছি। কিন্তু এখন অন্য কোনো এক ব্যক্তি এসে আমার পদ কেড়ে নিয়ে স্বর্গের রাজা হয়েছেন। এই ব্যক্তি তার জীবদ্দশায় কখনো কোনো মহান অপূর্ব ধর্মকীর্তি করেননি বা কোনো বৈদিক যাগযজ্ঞ সম্পাদনও করেননি, তবে কিভাবে আমার আসন লাভ করা তার পক্ষে সম্ভব হলো? ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত দৈন্যতা সহকারে বিষ্ণু কি বলে ইন্দ্র বলছেন, জিজ্ঞাসা করছেন, মনের কৌতূহল তিনি ব্যক্ত করেছেন। ভগবান বিষ্ণু বলেন, হে ইন্দ্র, এই মহাত্মা প্রতিদিন ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় আবৃত্তি করত। তার জীবনে সে প্রতিদিন অষ্টাদশ অধ্যায় থেকে পাঁচটি শ্লোক আবৃত্তি করত। সেই কারণে বৈদিক যজ্ঞ পুণ্যকর্মের ফল সে লাভ করেছে। তারপর বহু বছর স্বর্গের রাজারূপে জীবন উপভোগ করার পর সে নি আমার নিজ ধামে উপনীত হবে। তুমি যদি সেরকমভাবে ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় আবৃত্তি করতে থাকো, তাহলে তুমিও আমার পরম ধাম লাভ করতে পারবে। ভগবান বিষ্ণুর কথা মতো ইন্দ্র এক ব্রাহ্মণের রূপ ধারণ করে গোদাবরী নদীর তীরে গিয়ে পবিত্র কাল অগ্রণী নগর দেখতে পেলেন। পরম পুরুষ ভগবান সেখানে কালেশ্বর রূপে বিরাজ করছেন।
এই শহরের সন্নিকটে গোদাবরী নদীর তীরে এক পবিত্র ব্রাহ্মণ বসেছিলেন। তিনি ছিলেন অতি কৃপালু, বৈদিক সাহিত্যের গোপন তত্ত্ব এবং চরম লক্ষ্য তার অধিগত ছিল। প্রতিদিন তিনি সেই স্থানে বসে ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের শ্লোকাবলী পাঠ করতেন। দেবরাজ ইন্দ্র তাকে খুবই খুশি হতে দেখে তৎক্ষণাৎ তার চরণ পদ্মে পতিত হয়ে তাকে ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়টি শেখাতে অনুরোধ করলেন। অতঃপর ভগবান ইন্দ্র কিছুকাল ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের পাঠ অনুশীলন করলেন এবং পরিশেষে বিষ্ণুলোকের সর্বোচ্চ স্থান প্রাপ্ত হলেন। হরিবল। সেই স্থল প্রাপ্তির পর তিনি উপলব্ধি করতে পারলেন যে স্বর্গরাজ ইন্দ্র হিসাবে দেবদেবী সমবিবাহারে তিনি যে আনন্দ উপভোগ করেছেন, বিষ্ণুলোকের আনন্দের সঙ্গে তার কোনো তুলনাই হয় না। প্রিয় পার্বতী, এই কারণেই মহামুনিগণ ভগবদ্গীতার বিশেষ করে অষ্টাদশ অধ্যায়টি পাঠ করেন। তার ফলে অতি শীঘ্রই তারা ভগবান বিষ্ণুর শ্রী পাদপদ্ম লাভ করেন। কেউ যদি ভগবদ্গীতার মাহাত্ম্য শোনে বা পাঠ করে, তার সঞ্চিত সকল পাপ রাশি নাশ হয়। অতি বিশ্বাসের সঙ্গে যে ব্যক্তি গীতা মাহাত্ম্যের আলোচনা স্মরণ করে, তার সকল প্রকার ধর্ম কর্ম যাগযজ্ঞের ফল লাভ হয়। পার্থিব ধন সম্পদ উপভোগের পর সে বিষ্ণুলোক প্রাপ্ত হন। দেবাদিদেব শিব কর্তৃক ভগবত গীতার মহিমা কীর্তন সমাপ্ত হইল। আঠারোটা অধ্যায়ের মহিমা শোনালাম, তবে এই আঠারো অধ্যায়ের মহিমা আরেকবার শুনবো, কেননা এই অধ্যায়টি আমরা দুটো বা তিনটি ক্লাসে কমপ্লিট করব। সব থেকে বড় অধ্যায়, আটাত্তরটি শ্লোক আছে। তো আমরা শুরু করি। অথ অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষীকেশ পৃথক কেশি কেশিনিষূদন। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে মহাবীর, হে হৃষিকেশ, হে কেশিসূদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করে। অ্যাকচুয়ালি এই প্রশ্নটা তৃতীয় অধ্যায় থেকে শুরু হয়েছে, আমি ভক্তি করব নাকি আমাকে কাজ করতে হবে।
সেখান থেকে শুরু হয়ে এর দ্বিতীয়বার আলোচনা হয়েছে পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকে। একদম ফাইনাল আঠারো অধ্যায়ে আলোচনা হচ্ছে যে সন্ন্যাসটা কি আর ত্যাগটা কি, দুটো কি একই তত্ত্ব নাকি এর ভিতরে কোনো পৃথক রয়েছে। শ্রী ভগবানুবাচ কাম্যানাম কর্মণাম নাস্যম সন্ন্যাসম কবয়ো বিদুঃ সর্বকর্মফলম ত্যাগম প্রাহু ত্যাগম বিচক্ষণা। পরমেশ্বর ভগবান বললেন, পণ্ডিতগণ কাম্য কর্মসমূহের ত্যাগকে সন্ন্যাস বলে জানেন, বিচক্ষণ ব্যক্তিগণ সকল কর্মফল প্রতি পরি পরিহারকে ত্যাগ বলে। প্রশ্ন হচ্ছে সন্ন্যাস এবং ত্যাগ দুটো কি একই অর্থ নাকি আলাদা? ভগবান উত্তর দিলেন, সন্ন্যাস মানে কাজ বাজ না করা, সব কর্ম বাদ দেওয়া, আর ত্যাগ মানে কর্ম করবেন, কর্মের ফল ভগবানকে অর্পণ করা, ওটাকে বলে ত্যাগ, প্রকৃত ত্যাগ। ত্যাজম দোষ বদিতে কে কর্ম প্রাহ মনীষিণঃ যজ্ঞ দান তপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। এক শ্রেণীর মনীষীগণ বলেন যে সকাম কর্ম দোষযুক্ত বলে তা পরিত্যাজ্য। অন্য এক শ্রেণীর পণ্ডিত যজ্ঞ দান তপস্যা কোনো অবস্থায় ত্যাগ করা যায় না, অপরিত্যাজ্য বলে যান। কেন এটা ত্যাগ করা সম্ভব নয়? কেন? তৃতীয় অধ্যায় আমরা পড়েছি, ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্ব কর্মকে, কর্ম কখনো ত্যাগ করা যায় না। ত্যাজম দোষবতী তেকে কর্ম প্রাহু মনীষিণ যজ্ঞ দান তপঃ কর্ম ন ত্যাজমিতি চাপরে। তো নিশ্চয়ম শৃণু মে তত্র ত্যাগে ভারত সত্যমা ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সংপ্রকীর্তিতঃ। হে ভারত শ্রেষ্ঠ, ত্যাগ সম্বন্ধে আমার নিশ্চিত সিদ্ধান্ত শ্রবণ করো। হে পুরুষ ব্যাঘ্র, শাস্ত্রে ত্যাগ ও তিন প্রকার বলে কীর্তিত হয়েছে।
তো যে কথাটা তিন নম্বর শ্লোকে বলেছেন সেটাই বলছেন, যজ্ঞ দান তপ কর্ম ন ত্যাজ্যম কার্যমেব তৎ যজ্ঞ দানম তপশ্চৈব পাবনানি মনীষিণাম। যজ্ঞ দান কর্ম আদি কখনো ত্যাগ করা যায় না, এগুলো মনীষীনাম, মনীষীদেরকেও পবিত্র করে। আমরা তৃতীয় অধ্যায়ে পড়েছি কর্ম, অকর্ম, বিকর্ম। তো কিছু লোক আছে যারা কর্ম করলেই কর্মের বন্ধনে আবদ্ধ হতে হবে, তাই তারা কর্ম ত্যাগ করে, কর্ম করে না। কিন্তু ভগবান বুঝিয়েছেন যে আত্মারাম বা যিনি মুক্ত ব্যক্তি সে কর্ম করতে পারে, তার কর্মফলের বন্ধন হবে না এবং জনগণকে শিক্ষা দেওয়ার জন্য কর্ম করবে। তো এখানে সেই কথা জের টেনে ভগবান বলছেন, কর্ম তো ত্যাগ করা যাবে না, আর কর্ম ত্যাগ করলে কর্ম কর্মের সঙ্গে থাকার ফলে দেহ পবিত্র থাকে সবসময়। সেই জন্য যারা মনীষী, বড় বড় ঋষিমুনি, তারাও কর্মের গণ্ডিতে থাকেন, কর্ম করে চলেন নিজেকে পবিত্র করার জন্য, জনগণকে শিক্ষা দেওয়ার জন্য। কর্ম আপনাকে করতেই হবে। এখানে উদাহরণ দিলে পাবনানি মনীষী নাম, বড় বড় মনীষীরাও এতে পবিত্রতা লাভ করে। যার জন্য আমরা দেখি যারা ভগবান নিজে তো উদাহরণ দিয়েছেন, আমি জনক রাজাকে দিয়ে কর্ম করেছি, আমি নিজে কর্ম করছি। এবং আমাদের বাস্তবিক ব্যবহারিক জীবনেও দেখি আমাদের যারা গুরুবর্গ রয়েছেন একদম চব্বিশ ঘন্টা ভগবত সেবা কর্মের মধ্যে নিজেকে নিযুক্ত রেখেছেন। কর্ম হ্যাঁ, পাবনানি মনীষী নাম, মনীষীদেরকেও কোনো প্রকার, আমাদের একটা কথা আছে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। মনকে একটু ফ্রি দিলেই সেখানে আবর্জনা ঢুকে যাবে। সেই জন্য কর্মব্যস্ততা। এতন্নানি তু কর্মাণি সংযম ত্যক্তা ফলানি চ কর্তব্যানীতি মে পার্থ নিশ্চিতং মতমুত্তমম। হে পার্থ, আসক্তি ও ফলের আশা পরিত্যাগ করে সমস্ত কর্ম কর্তব্যবোধে অনুষ্ঠান করা উচিত, এটা হচ্ছে অভিমত। অর্জুনের প্রশ্ন ছিল কর্ম আর কি বল, ত্যাগ আর সন্ন্যাসের অর্থ। ভগবান এখানে বোঝাবেন কর্ম করে সমস্ত কর্ম ভগবানকে অর্পণ করা হচ্ছে আসল ত্যাগ।
লোকে তো মনে বলে দেয় এটা আমার নয়, লোকে আন্দাজে কথা বলে, হ্যাঁ আমার বলতে কিছুই নাই, সব গোবিন্দের। কখনো কখনো কেউ আমাকে আমন্ত্রণ করে, ইনভাইট করে, মহারাজ আমাদের বাড়িতে আসুন। আমি বলছি আপনার আবার বাড়ি আছে নাকি? তখন সঙ্গে সঙ্গে বলে না না, গোবিন্দের, গোপালের বাড়ি, জগন্নাথের বাড়ি। আমি সত্যি বলছেন তো জগন্নাথের বাড়ি? কাগজটা একটু দেখান কার নামে আছে দেখি। গোবিন্দের বাড়ি, একটা অজুহাত লাগাই গোবিন্দের বাড়ি, কিন্তু সত্যিই গোবিন্দের বাড়ি অনুভব করা উচিত। দীক্ষাকালে আমরা গুরু গোবিন্দের চরণে সব অর্পণ করে দিয়েছি। দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। যখনই আমি পুরো সারেন্ডার করব, পুরো ধন জন মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিলু তুয়া পদে নন্দ কিশোর, সবকিছু অর্পণ করলেই ভগবান আত্মসময় সেই ভক্তকে নিজের আত্মার মতো মনে করে তাকে সুরক্ষা দেবেন, তাকে গ্রহণ করবেন। তাই ভগবান বলছেন, এতান্নবপিতু কর্মাণি সংযম তক্তা ফলানি চ কর্তব্যানিতি মে পার্থ নিশ্চিন্তং মতম উত্তমম। হ্যাঁ, যিনি কর্তব্য কর্ম কর্তব্যবোধে, কর্তব্য কর্ম কর্তব্যবোধে করবেন। যেরকম আমরা গুরুবর্গের কাছে শুনেছি যে ভগবানের সেবাটা তো একটা রয়েছে, কিন্তু যেহেতু তোমরা আশ্রমে আছো, আশ্রমের খাওয়া পড়া থাকার ব্যবস্থা দিয়েছেন আশ্রম যে ম্যানেজার, যে গুরুদেব, তো কর্তব্যবোধে আমি এখানে থাকছি, ভজন করছি, ভগবানের সেবা করছি। যেরকম উদাহরণ দেওয়া যায়, লোকে তো বাইরে থেকে আসেন, ঘর ভাড়া করে থেকে ভগবানকে দর্শন করেন, আরতি করেন, আমরা এখানে তাহলে এটাও একটা ঘর ভাড়ার মতো, তার জন্য কর্ম করতে হবে কর্তব্যবোধে। প্রত্যেকের নিজের নিজের কর্তব্য, মায়ের কর্তব্য সংসার সামলানো, সন্তানদের দেখাশোনা করা, পতি সেবা করা, সন্তানের কর্তব্য ভালো করে পড়াশোনা করা, বড় হয়ে উপার্জন করে মা বাবার সেবা করা কর্তব্য। পিতার কর্তব্য হচ্ছে বাড়ির সকলকে তার ভরণ পোষণ জন্য প্রয়োজনীয় অর্থ উপার্জন করা কর্তব্য। রাজার কর্তব্য আছে দেশ পরিচালনা করা।